বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া শহরের বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জায়গা, ব্রাহ্মণবাড়িয়া শহরের কুমারশীল মোড়ে। কুমারশীল মোড়ে অন্নদা স্কুল, বিবাড়িয়া স্কুল এবং ব্রাহ্মণবাড়িয়া আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয় এবং ব্রাহ্মণবাড়িয়া রামকানাই হাই একাডেমিতে শিশুদের শিক্ষা নিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। বিশ্বের সকল শিশুকে শিক্ষার আওতায় নিয়ে আসার জন্য কাজ চালিয়ে যাচ্ছি। আমাদের একটি লক্ষ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধ কীভাবে বন্ধ করা যায়, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ কীভাবে বন্ধ করা যায়, আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধ কীভাবে বন্ধ করা যায়, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ কীভাবে বন্ধ করা যায়, রুয়ান্ডা কঙ্গো যুদ্ধ কীভাবে বন্ধ করা যায় এবং সুদান সাউথ সুদান যেই যুদ্ধ বা দ্বন্দ্ব এবং সুদানের মধ্যে যেই দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কীভাবে, যুদ্ধ কীভাবে বন্ধ করা যায় এবং ইন্ডিয়া বাংলাদেশ যুদ্ধ কীভাবে বন্ধ করা যায়, বিশ্বের সকল নারীর প্রতি যৌন সহিংসতা প্রতিরোধ করা এবং বিশ্বের সকল দেশের শরণার্থী সমস্যা কীভাবে মোকাবেলা করা যায় সেই জন্য আমরা কাজ চালিয়ে যাচ্ছি এবং বিশ্বের সকল প্রতিবন্ধী মানুষ এবং বিশ্বের সকল মানুষের মানসিক স্বাস্থ্য বা মেন্টাল হেলথ কীভাবে এনশিওর করা যায় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং রায়হান আহমদ একাডেমি কাজ চালিয়ে যাচ্ছে। আমরা ব্রাহ্মণবাড়িয়া শহর ঘুরে ঘুরে ট্যাঙ্কের পাড়, জেল রোড, ব্রাহ্মণবাড়িয়া শিশুদেরকে কীভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায় সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। আমাদের জীবনে একটি লক্ষ্য, সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মৌলিক মানবাধিকার কীভাবে এনশিওর করা যায়। প্রায় 50,000 বাচ্চাকে, 50,000 শিশুকে বাংলাদেশের আমি শিক্ষার আওতায় নিয়ে এসেছি। আমার একটি লক্ষ্য সারা বিশ্বের সকল শিশুকে শিক্ষার আওতায় নিয়ে আসা। বিশ্ব সকল দেশের জলবায়ু পরিবর্তন বা বায়োডাইভার্সিটি কীভাবে এনশিওর করা যায় সেই জন্য Raihan Ahmad একাডেমি এবং বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ কাজ চালিয়ে যাবে। বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের মাধ্যমে আমরা সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ। অন্নদা স্কুলে শিশুদেরকে কীভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায় এবং অন্নদা স্কুল এবং বিবাড়িয়া স্কুল থেকে কীভাবে আরও বেশি ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং Bangladesh University of Engineering and Technology এবং বুয়েট, কুয়েট, চুয়েটে এবং ব্রিটেনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়, আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, University of California, University of Alabama এবং সাইরাকিউজ বিশ্ববিদ্যালয়, পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয় কীভাবে বিশ্বের সকল শিশুর যে শিক্ষা, সেই শিক্ষা নিশ্চিত করাই আমার জীবনের লক্ষ্য। হজরত মোহাম্মদ সাল্লাম, হজরত আদম আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত নূহ আলাইহিস সালাম। আমরা অন্নদা স্কুলের শিশুদেরকে কীভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায়, সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। অন্নদা স্কুলের শিশুদের মধ্যে কীভাবে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া যায়, সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। I am working to ensure education, right, justice for all people around the world. It is my vision to make our world great. আমরা এখন এসেছি অন্নদা স্কুলে। অন্নদা স্কুলের শিশুদের মধ্যে কীভাবে শিক্ষার আওতা নিয়ে আসা যায়, সেজন্য কাজ চালিয়ে যাচ্ছি। এটা আমাদের একটি লক্ষ্য, সারা বিশ্বের সকল শিশুদেরকে শিক্ষার আওতায় নিয়ে আসা। I am working to ensure human rights, peace, justice, education for all people around the world. It is my vision to make our world great. ইন্ডিয়ার মহাত্মা গান্ধী এবং সাউথ আফ্রিকার নেলসন ম্যান্ডেলা এবং আমেরিকার মার্টিন লুথার কিং জুনিয়রের মতো আমি বিশ্বাস করি যে education can change our life. If we educate our children, then they will make difference in our world. আমাদের বিশ্বে কীভাবে শিক্ষা নিশ্চিত করা যায়, সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাবে। আমরা এসেছি অন্নদা স্কুলে। অন্নদা স্কুলের শিশুদের মধ্যে কীভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায়, সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাবে। Raihan Ahmad একাডেমির কাজই এবং বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের কাজ হলো সারা বিশ্বের সকল শিশুদেরকে কীভাবে